Assalamu Alaikum, আমি মোহাম্মদ তুহিন। আশা করি যে যেখান থেকে ব্লগটি দেখছেন সবাই ভালো আছেন। তো আজকে আরো একটি নতুন ব্লগ নিয়ে আসলাম আপনাদের মাঝে। এখানে দেখলেন এমনি শৈল মাছ রান্না করতেছে আর কি। তো ভুনার মতো একটা আলু দিয়ে শুধু, এমনি বলছি অন্য কোনো তরকারি দিয়ে রান্না করতে না, তো সেই জন্য আপনার ওই একটা আলু দিয়ে শুধু রান্না করতেছে।
আমি তো একলা।
আর শৈল মাছ আমি শুধু একাই খাই, কারণ আম্মা খায় না, তো সেই জন্যই। নিচে আবার রান্না করার জন্য আপনার রাখছে পুঁই শাক রেখে দিছে, এইদিকে ভাজার জন্য মনে হয় রান্না করবো। আর এখানে আলু আছে একটা, আর ডাঙ্গা মানে ডাটা আর কি, না তলে কিছু আছে, আর শুধু পুঁই শাক এখানে, ভিতরে আর কিছু নাই।
দে দাঁড়া দে, আমি চালালাম।
তো একটা হোক, একটা হওয়ার পরে মনে করেন যে আর একটা বসাবো। তো গ্যাস আছে কোনো রকম চলতেছে, তেমন একটা বেশিও না।
এই যে
তারপরেও
খা।
রুটি,
এই যে
মিষ্টি কুমড়া, মিষ্টি কুমড়া দেখেন ভরার মতো ভেজে রাখছে আর কেমনে চাক চাক করে কেটে মিষ্টি কুমড়া এটা। আর তো পটলের ভাজি, আর এখানে আছে আপনার পটলের ভাজি। তো পটল আর কি ভরা করে নাই, ভাজি করছে কুচি কুচি করে কেটে। এই যে এই হলো দেখেন আম, আম খাই। আম হলো আমাদের আর কি যেটা চালের উপরে এদিকে পিছনের একটা গাছ আছে, তো সেটারই ছোট ছোট মানে মিষ্টি আছে আমগুলো, পেকেও গেছে।
পানি ফল চাইতে খাবি, পানি ফল চাইতে খাবি, দিয়ে দিলে
এক লোক এত কিছু খায় কেমনে? ভালোই মিষ্টি আছে আম।
এর মধ্যে কি খায় হালাই।
তো আইট আছে, আমি আইট বেশি একটা খাই না।
তারপরে এই যে আমাদের বাসার পানি ফল, ওই সামনে যে একটা গাছ আছে দেখছেন তো, এগুলো পড়ে গেছিলো আর কি নিচে এই বাতাসে, তো বাসায় তো পড়ছে, আম্মা পরে নিয়ে আসছে। আর এই যে আমও আছে দেখেন আরো, এগুলো একটু কাঁচা, ওইটা একটু পাকছিল তো সেই জন্য আর কি কাটলো, আর এগুলো কাঁচা আছে। দেখুন এখন আবার আপনার ওই পুঁই শাক টাটা এগুলো দিয়ে এই যে তেলাপিয়া মাছ রান্না করতেছে। তো সবকিছু বসাই দিছে, কারণ আমি মাঝখানে বাসায় ছিলাম না। তো 4 পিস মাছ, এই এক তিনটা চারটা। এইখানে হলো ওই শোল মাছের তরকারি, ওটাও হয়ে গেছে, সেই জন্য নামিয়ে রাখছে। তরকারি তো সেই জন্য ঝোল তো থাকবেই, ঝোল ছাড়া আবার খাবো কিভাবে।
আলু না জোর খাই না যাবো।
তো আমি মূলত নামাজ পড়তে গেছিলাম, আসরে নামাজ পড়তে গেছিলাম, তো সেই জন্য এসে দেখি আম্মা বসাই দিছে তরকারি এইসব, সেই জন্য আর কি মাঝখানে দেখাইতে পারিনি। আমাদের দেখেন এখানে বেগুন গাছে আবার ফুল ধরছে, আবার বেগুন হবে হয়তো, অনেকগুলাই ধরছে ফুল, আবার মনে হয় কয়েকটা ভালোই হবে বেগুন। মরা গাছ, গাছের চেহারা দেখেন কি অবস্থা, অনেকগুলাই ধরছে। এই দেখেন এখানে ফুল, এই ফুল, তারপরে এই যে নিচে, তারপরে এই সাইডে। আর গাছের অবস্থা দেখেন, এই যে এইখানেও আছে। আর গাছের অবস্থা দেখেন কি, পাতা সব ময়রা শেষ। দেখছেন কি একটা মরা গাছেই আবার নতুন করে বেগুন হবে। এমনি গাছটা ভালো আছে। দেখেন শুধু শুধু ঠুসকা পাত গাছ হয়ে গেছে এখানে একটা। আর আলু গাছ প্রচুর বাড়ে, শুধু শুধু দেখেন। নামাজ থেকে এসে একটু হেঁটে আসতেই গরমে ঘেমে গেছি। দুপুরে বৃষ্টি হয়েছিল, তারপরও আপনার গরম আছে অনেকটা ভালো। আমাদের এই বেগুন গাছটা ভালোই আছে।
দেখুন তেলাপিয়া মাছ রান্না করা হয়ে গেছে। একটু তরকারি সব জায়গায় একটু একটু নাকি ভাত দেখলেনি, ডেকে রেখে দিই।
A few moments later.
উপরে পাতা পোতা, এই তলে পাতা এখন আবার পাকতাছে কে?
ওই তো ওই থাকো ও মই উঠবারই হবো।
এ মরিচ গাছে কি আর মরিচ ধরবো?
দেখছো ফুলাইতেছে রে
ওই যে দুইটা তিনটা ধরছে ছোট ফুল।
ফুল,
এটার মধ্যে ডালি
ওই দেখ বাগুনের ফুলাইছে, বাগুন আইতেছে।
বাগুনের ফুল আইছে, লগে আলুর গাছ তো বাগুনটা ধরছে।
আবার শাক খাইতেছি।
ওই আলু শাক তো আমি খাই নাই।
হ্যাঁ, শাকের মধ্যে খাবি খাস না, ওই যে বেগুন আইতেছে যাস না।
আচ্ছা তো দেখেন এদিকে এমনি গাছ গাছালি একটু দেখলাম, তো এগুলো তো পানি দেওয়া দরকার ছিল, সেই জন্য পানি আর কি দুই মুখ করে এনে ওই ছোট গাছগুলো আর এখানে একটু বড় গাছ এগুলো সবগুলোতেই দিলাম।
এ কি তুলসী গাছ হইতেছে আর ডাল আজকে তে রুহিন
গম আবার এটি কবে পাচ্ছ? এই দেখেন গম বাজা আম্মা ভেজে খাইতেছে বসে বসে আর কি বাইরে।
গরম থাকাই নাকি
কোনটা?
এই যে দেখ,
তুলসী গাছ তো এই যে কোনার এইটা
এই দেখ, এই
না,
কেমন পোকা ধরে গো,
কোনটা
ওই দিছে
পোকা।
সাঙ্গা।
গম খায় তো পানি আগে খাওয়া লাগে যাবে। তো আজকে ভিডিওটি এ পর্যন্তই ছিল, কেমন লাগলো তো অবশ্যই কমেন্টে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা পরবর্তী অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।